স্বরূপনগর থানার পুলিশ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে বসিরহাট পাঠালো। পুলিশ সূত্রে জানা যায়, স্বরূপনগর থানার ছোট বাখরা শ্মশান এলাকা থেকে গুলি ভর্তি দেশি পিস্তল সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে স্বরূপনগর থানার সাদা পোশাকের পুলিশ গতকাল গভীর রাত্রে। তার নাম শাহাবুদ্দিন বৈদ্য, বাড়ির বড় বাঁকড়া এলাকায়। এবং অন্যদিকে মল্লিকপুর গ্রামের এক প্রতিবেশী মহিলার সাথেই জোরপূর্বক ধর্ষণের অভিযোগে পুলিশ সত্যজিৎ বিশ্বাস ওরফে মিঠু নামে এক যুবককে গ্রেপ্তার করে। মঙ্গলবার সকালে একই সাথে বসিরহাট মহকুমা আদালতে পাঠায় স্বরূপনগর থানার police।
Moumita electronics and light house. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর চব্বিশ পরগনা।